দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচারে লক্ষ্মীদের উৎসব। যদুপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী প্রচার। এলাকার প্রায় পাঁচশো মহিলা অংশ নেন নির্বাচনী প্রচারে। আজ বিকালে ইংরেজবাজার ব্লকের যদুপুর দুই আম জামতলা গম্ভীরা মাঠ এলাকায় নির্বাচনী সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, যদুপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ সানাউল, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, তৃণমূল নেতা হিরালাল সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মমতা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সাধারণ মানুষের সামনে তুলে ধরে দক্ষিণ মালদা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নির্বাচনে জয়ী করার আবেদন জানান তৃণমূল নেতৃত্ব।
দিদি, আজকে কোথায় এই নির্বাচনী সভা লক্ষ্মীদের উৎসব আয়োজন করা হয়েছে, কি বলবেন?
আজকে যদুপুর টুয়ে আমজামতলায় মাননীয় মুখ্যমন্ত্রী যে সকল প্রকল্প, যেমন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যারা যে সকল প্রকল্প যারা পাচ্ছেন সেই সকল মহিলাদের নিয়ে আমরা একটা লক্ষ্মী উৎসব করছি। শুধু যদুপুর টুয়েই নয়, এর আগে আমরা কাজীগ্রাম অঞ্চলে মহদীপুরে প্রোগ্রাম করেছি। এইভাবে আমরা যদুপুর ওয়ানেও প্রোগ্রামগুলি চালিয়ে যাব। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রকল্পগুলি উন্নয়নের ধারা বইয়ে দিয়েছেন, এগুলো আমরা সমাজের মাধ্যমে যাতে আরও প্রচারিত হয় এবং আমাদের দক্ষিণ মালদার প্রার্থী শাহনাজদার সমর্থনে যেন সবাই এগিয়ে আসে, এই প্রচার আমরা চালাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন মহিলারা?
আমরা বিপুলভাবে মহিলাদের সাড়া পাচ্ছি, কারণ তারা খুব আনন্দিত যে মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দর তাদের জন্য প্রকল্প করেছে, যে প্রকল্প অন্য কোনো রাজনৈতিক দলের চিন্তাধারায় আসেনি, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারা এই চিন্তাধারা এসে, তার জন্য তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন।
এই ভেবেচিন্তে আমাদের মামাটি মানুষ, মামাটি মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের যদি আরো মেয়েরা আগামী দিনে তবে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার পাবে। অনেক মেয়েরা হয়তো করছি। ইনকলাব মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মালতীদিকে তার এসএইচজি গ্রুপে উন্নয়নমূলক অঞ্চলের এবং ইংলিশ বাজার ব্লকের ভাইস প্রেসিডেন্ট ওনাকে বরণ করে নিচ্ছেন। আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের, সবাই তাকে চিনেন, আমাদের হিরাদা। হিরাদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনাদের আমাদের সকলের কাছের মানুষ, মালদা জেলা পরিষদের সভা। আজকে লক্ষ্মীর উৎসবে আছে সবাইকে নমস্কার, এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে নমস্কার জানিয়ে আমি দু চারটি কথা বলছি। আপনারা জানেন আসন্ন লোকসভা নির্বাচন হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনে আমরা যেমন আপনার